আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা শিখেছিলাম কিভাবে ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করা যায়। আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে কিভাবে ডেসিমাল থেকে অক্টাল এবং হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। আমরা বিষয়টি যদি উদাহরণের সাহায্যে আলোচনা করি তাহলে বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হবে। ডেসিমাল থেকে প্রথমে আমরা শিখব হচ্ছে অক্টাল। ডেসিমাল থেকে অক্টাল, যেমন আমাদেরকে যদি বলে eight six zero point three two এর অক্টাল মান কত, তাহলে আমরা কিভাবে করব? তো আমরা আগে থেকেই জানি আমাদের যদি দশমিক থাকে অর্থাৎ রেডিক্স পয়েন্ট থাকে তাহলে এর আগের অংশ পূর্ণাংশের ক্ষেত্রে এর আগের অংশকে পূর্ণাংশ বলা হয়। আবার বলতেছি রেডিক্স পয়েন্টের আগে যে অংশ থাকে তাকে বলা হয় পূর্ণাংশ, আর রেডিক্স পয়েন্টের পরে যেটা থাকে তাকে বলা হয় ভগ্নাংশ। তাহলে আমরা জানি যে রেডিক্স পয়েন্টের আগে যে পূর্ণাংশ থাকে তাকে আমরা যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলবে তার বেস দ্বারা ভাগ করব, আর রেডিক্স পয়েন্ট অর্থাৎ ভগ্নাংশের যে অংশ থাকে তাকে আমরা তাকে আমরা ওই সংখ্যা পদ্ধতি যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব তার বেস দ্বারা গুণ করব। তাহলে আগে আছে অর্থাৎ পূর্ণাংশ আছে আমাদের এইট সিক্স জিরো, তাহলে আমরা এটাকে ভাগ করব কত দ্বারা, যেহেতু অক্টালে রূপান্তর করতে বলছে তাহলে আমরা এইট দ্বারা ভাগ করব, তাহলে এইট। ভাগটা আমরা ক্যালকুলেটরে যারা বড় ভাগ করতে যাদের সমস্যা হয় তারা ক্যালকুলেটরে কীভাবে করব, প্রথমে আমরা এইট সিক্স জিরোকে আট দ্বারা ভাগ করবো, এইট সিক্স জিরো কে আট দ্বারা ভাগ করবো। আট দ্বারা ভাগ করলে আমাদের আসে একশো সেভেন অর্থাৎ অর্থাৎ one zero seven one zero seven আমাদের আসে one zero seven point five আসে। তাহলে আমরা আগে পূর্ণাংশটা লিখে দিব, লেখার পর পরের যেটা পয়েন্ট ফাইভ আছে এটাকে আবার এইট দ্বারা গুণ করে দিব, তাহলে আমাদের জন্য ভাগটা সহজ হয়ে যাবে। পয়েন্ট এইট, তাহলে আমাদের এখানে থাকে হাতে থাকে হচ্ছে ফোর, তারপরে আবার এইট দ্বারা, তাহলে এইট দ্বারা আবার আমরা একশো সাতকে গুণ করব, ভাগ করব, ওয়ান জিরো সেভেন ভাগ এইট, তাহলে ভাগ করলে আসে আমাদের থার্টিন অর্থাৎ তেরো দশমিক তিন সাত পাঁচ। তাহলে দশমিকের পরে তিন সাত পাঁচ আছে, এই পয়েন্ট থ্রি সেভেন ফাইভকে আমরা আট দ্বারা গুণ করব, point three seven five into eight, তাহলে আমাদের এখানে থাকে তিন। এরপরে আবার আট দ্বারা আমরা এটা তো মুখে মুখে করতে পারি, যেহেতু আমাদের তেরোর মধ্যে আট দিয়ে একবার যায় তাহলে হচ্ছে কি আট, তাহলে আমাদের আরও থাকে পাঁচ, তাহলে ফাইভ। এরপরে যেহেতু আর যায় না, আমরা জানি যদি শেষ পর্যন্ত আর না যায় তখন আমরা শূন্যবার পর্যন্ত দিব, তাহলে এখানে শূন্যবার দিলে এখানে আমাদের এক চলে আসবে, ওয়ান চলে আসবে। তাহলে আমরা পূর্ণাংশের ক্ষেত্রে জানি নিচ থেকে উপরে, অর্থাৎ এটা হচ্ছে এমএসবি আর এটা হচ্ছে এলএসবি। তাহলে আমরা এই সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে প্রথমে এইট সিক্স জিরোর জন্য পাইলাম হচ্ছে নিচ থেকে উপরে, অর্থাৎ ওয়ান ফাইভ থ্রি ফোর, এরপরে দশমিক অর্থাৎ রেডিক্স পয়েন্ট। এবার এটার জন্য আমরা করি, যেহেতু point three five point three two, তাহলে আমরা লিখব এখানে দিব পূর্ণাংশ, আরেকটা লিখব হচ্ছে ভগ্নাংশ। তাহলে আমাদের এখানে আছে পয়েন্ট থ্রি টু। এটাকে আমরা আগেই শিখেছিলাম যে যদি ভগ্নাংশের পরে যা আছে তাকে যদি আমরা অক্টাল বা হেক্সাডেসিমাল রূপান্তর করতে চাই তাহলে আমরা বেস দ্বারা গুণ করব। তাহলে এখানে যেহেতু আমরা অক্টালে রূপান্তর করছি তাহলে এইট দ্বারা গুণ করব, গুণ এইট, তাহলে কত আসে আমাদের point three two into eight, তাহলে আমাদের আসে টু পয়েন্ট ফাইভ সিক্স। তাহলে টু পয়েন্ট ফাইভ সিক্স পয়েন্টের আগে কত আছে? টু আছে, তাহলে টু লিখবো পূর্ণাংশের ঘরে আর পয়েন্ট ফাইভ সিক্স লিখবো এখানে, আবার এইট দ্বারা গুণ, আবার point five six into eight, আবার আমাদের আসে ফোর পয়েন্ট ফোর এইট, তাহলে পূর্ণাংশ লিখবো এখানে ফোর আর পয়েন্ট ফোর এইট লিখবো এখানে, আবার আট দ্বারা গুণ, এরপরে আমরা লিখবো point four eight into eight, তাহলে এখন আসে হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট এইট ফোর, তাহলে থ্রি পূর্ণাংশ লিখবো এখানে আর পয়েন্ট এইট ফোর লিখবো এখানে, এরপর আবার গুণ, তারপর আমাদের পয়েন্ট এইট ফোরকে ইন্টু এইট, তাহলে আসে আমাদের সিক্স পয়েন্ট সেভেন টু, তাহলে সিক্স লিখবো এখানে, পয়েন্ট সেভেন টু লিখবো এখানে। তাহলে সাধারণত যেহেতু আমাদের এখানে আমরা জানি যে এখানে যত যখন শূন্য আসবে তখন আমরা আর করবো না, আর গুণ করবো না। এখানে যেহেতু শূন্য আসতেছে না, এরকম যতই গুণ করি ততই সংখ্যা আসতে থাকবে, তাহলে আমরা তিনবার বা চারবার বা পাঁচবার পর্যন্ত গুণ করে দিব। তাহলে আমরা লিখতে পারি এটা হচ্ছে উপর থেকে নিচে, তাহলে এটা হচ্ছে এমএসবি আর এটা হচ্ছে এলএসবি। তাহলে আমরা এখানে লেখার ক্ষেত্রে উপর থেকে নিচে, তাহলে টু ফোর থ্রি সিক্স। এরপর যেহেতু আমাদের গুণ বারবার চলমান, অর্থাৎ গুণ হচ্ছে বারবার সংখ্যা আসতেছে, তাহলে আমরা এখানে যেহেতু আর গুণ করিনি তাহলে ডট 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 দিয়ে দিব, তাহলে এটা হচ্ছে আমাদের অক্টালে রূপান্তর হয়ে গেল। তাহলে আটশো ষাট পয়েন্ট অর্থাৎ রেডিক্স পয়েন্ট থ্রি টু এর অক্টাল মান হচ্ছে পনেরোশো চৌত্রিশ point two four three six. তাহলে আমরা সহজেই বুঝলাম একইভাবে আমাদের যে কোনো ডেসিমাল সংখ্যা পদ্ধতিকে যখনই অক্টালে রূপান্তর করব ঠিক একইভাবে আমরা করব। এবার আমরা শিখব হচ্ছে কিভাবে ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল যেমন four nine seven one four nine seven point three five যদি বলে যে এর হেক্সাডেসিমাল মান কত, তাহলে আগের মতোই এখানের বেস, অর্থাৎ যেহেতু হেক্সাডেসিমালে রূপান্তর করছে করতে বলেছে, তাহলে আমাদের বেস হচ্ছে ষোলো, তাহলে পূর্ণাংশ, পূর্ণাংশ মানে হচ্ছে রেডিক্স পয়েন্টের আগে আগের অংশকে ষোলো দ্বারা ভাগ করব, আর ভগ্নাংশের যে যে অংশে আছে এই ভগ্নাংশ ভগ্নাংশকে আমরা ষোলো দ্বারা অর্থাৎ বেস দ্বারা গুণ করব আগের মতোই। তাহলে আমাদের পূর্ণাংশের ক্ষেত্রে অর্থাৎ one four one four nine seven, তাহলে এটাকে আমরা ষোলো দ্বারা ভাগ করবো, সিক্সটিন দ্বারা ভাগ করবো। তাহলে কত আসে আগের মতোই নাইন সেভেন ভাগ ষোলো, তাহলে আমাদের এখানে আসে হচ্ছে নাইনটি থ্রি। এরপর আমাদের আসে point five six two five, যেটা পয়েন্টের পরে আসে তাকে আমরা ষোলো দ্বারা গুণ করে দিব, তাহলে আমাদের হাতে থাকে এটা বের হয়ে যাবে নাইন। এরপরে আবার সিক্সটিন দিয়ে নাইনটিন থ্রিকে নাইনটি থ্রিকে আমরা সিক্সটি দ্বারা ভাগ করলে আমাদের আসে হচ্ছে ফাইভ, অর্থাৎ পাঁচ বার যাচ্ছে, আর আমাদের থাকে eight point eight one two five into sixteen, তাহলে আমাদের এখানে থাকে থার্টিন। আমাদেরকে মনে রাখতে হবে যেহেতু আমরা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করছি করতেছি, তাহলে আমাদের থার্টিন বলতে অর্থাৎ হেক্সাডেসিমালের থার্টিন বলতে কোনো সংখ্যা নেই, তাকে আমরা প্রতীক দ্বারা লিখতে হয়। সাধারণত জিরো থেকে নয় পর্যন্ত হচ্ছে আমাদের অঙ্ক প্রতীকগুলো, আর দশ প্রকাশ করার জন্য হেক্সাডেসিমাল এ, এগারো হচ্ছে বি, বারো হচ্ছে সি, তেরো হচ্ছে ডি, এরপর চোদ্দ হচ্ছে ই, পনেরো হচ্ছে এফ। তাহলে আমাদের এখানে তেরো মানে হচ্ছে ডি, তাহলে এখানে আমরা ডি লিখব। এরপরে আমাদের ফাইভের মধ্যে অর্থাৎ সিক্সটিন দিয়ে ফাইভের মধ্যে ভাগ যাচ্ছে না, তাহলে আমরা জানি না গেলে শূন্যবার পর্যন্ত দিব, তাহলে শূন্যবার আর এখানে আমাদের ফাইভ চলে আসবে, তাহলে আমাদের হয়ে গেল। এটা হচ্ছে নিচ থেকে উপরে, তাহলে এটা হচ্ছে আমাদের এমএসবি আর এটা হচ্ছে এলএসবি। তাহলে আমাদের পূর্ণাংশের কাজ শেষ। এবার পয়েন্ট থ্রি ফাইভ অর্থাৎ রেডিক্স পয়েন্ট থ্রি ফাইভ এর ক্ষেত্রে আমরা কিভাবে করব, আগের মতো পূর্ণাংশ, এরপরে হচ্ছে ভগ্নাংশ।
Point three five into, তাহলে আমরা জানি ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করবো কত দ্বারা, যেহেতু হেক্সাডেসিমালের বেস সিক্সটিন, তাহলে সিক্সটিন দ্বারা গুণ করব। তাহলে গুণ করি point three five into sixteen, তাহলে আমাদের আসতেছে ফাইভ পয়েন্ট সিক্স, অর্থাৎ এখানে ফাইভ এখানে পয়েন্ট সিক্স, রেডিক্স পয়েন্টের আগে আমাদের ফাইভ, তাহলে পূর্ণাংশের ঘরে ফাইভ আর আমাদের ভগ্নাংশের ঘরে পয়েন্ট সিক্স, আবার সিক্সটিন দিয়ে গুণ, তাহলে পয়েন্ট সিক্স ইন্টু সিক্সটিন, তাহলে আমাদের আসতেছে নাইন পয়েন্ট সিক্স, তাহলে নাইন পয়েন্ট সিক্স, আবার সিক্সটিন দিয়ে গুণ, তাহলে আমাদের আবার আসবে একইভাবে নাইন পয়েন্ট সিক্স আসবে। যেহেতু আমরা এখানে করলাম পয়েন্ট সিক্স সিক্স সিক্সটিন দ্বারা গুণ করলে নাইন পয়েন্ট সিক্স আসে, তাহলে এখানেও সিক্সটি সিক্সকে সিক্সটিন দ্বারা যদি গুণ করি তাহলে নাইন পয়েন্ট সিক্স আসবে, তাহলে আবার নাইন পয়েন্ট সিক্স, তাহলে এরকম আসতে থাকবে। তাহলে আমরা আমরা আগেই জানি যে এরকম যদি আমাদের গুণ চলতেই থাকে তখন আমরা তিনবার চারবার পাঁচবার পর্যন্ত করে আর করব না। তাহলে আমাদের এবার আমরা প্রথমে পূর্ণাংশের জন্য আমরা পেয়েছিলাম হচ্ছে five D nine, five D nine, এরপরে আমাদের রেডিক্স পয়েন্ট, এর পরবর্তীতে আমাদের এক্ষেত্রে হবে উপর থেকে নিচে, তাহলে এটা হচ্ছে এমএসবি আর এটা হচ্ছে এলএসবি, তাহলে উপর থেকে নিচে হচ্ছে five nine nine, five nine nine, এটা চলমান যেহেতু আমরা ডট ডট দিয়ে দিব, এটা হয়ে গেছে আমাদের হেক্সাডেসিমাল। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে তোমাদের জন্য কাজ, তোমাদের জন্য দুইটি কাজ, একটা হচ্ছে eight five three point six two এর অক্টাল মান, একটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ এর হেক্সাডেসিমাল মান কত, অর্থাৎ এর অক্টাল মানটা বের করবা আর এর হেক্সাডেসিমাল মানটা বের করে তোমরা সবাই কমেন্ট করবা। ধন্যবাদ সবাইকে।